হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, অর্থাৎ চার মাযহাবের এক মাযহাবের সাথে আরেক মাযহাবের কোনো মিল নাই। চারটা মাযহাব যদি সকলেই শিরিক মানে অংশী স্থাপন করা। আপনি আল্লাহকে বিশ্বাস করেন ঠিকই, কিন্তু আল্লাহর ক্ষমতার সাথে অন্য কারো ক্ষমতাকে জড়িয়ে দেন, এর নাম হচ্ছে শিরিক। যা বদ নজর থেকে বাঁচার জন্য। আচ্ছা বলেন তো, কালির ফোঁটার কি কোনো ক্ষমতা আছে? কোনোই ক্ষমতা নাই, এটা তো কালির ফোঁটা। আমরা পরকালে কঠিন শাস্তি ভোগ করব, কারণ আল্লাহ তাআলা জান্নাতও সৃষ্টি করে রেখেছেন, জাহান্নামও সৃষ্টি করে রেখেছেন। জান্নাতও সৃষ্টি করেছেন, জাহান্নামও সৃষ্টি করে রেখেছেন। শুধুমাত্র সৃষ্টি করে রেখে দিয়েছেন এমনটি নয়, জান্নাত সৃষ্টি করে পবিত্র কোরআন মাজিদে জান্নাতের অফুরন্ত নিয়ামতের বর্ণনা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, যাতে মানুষ জান্নাতের বর্ণনা জেনে পড়ে বুঝে জান্নাতে যাওয়ার পথে আগ্রহী হয়, জান্নাতের পথে চলে, জান্নাতের কাজ করে। আবার জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন, জাহান্নামের কঠিন শাস্তির বর্ণনা আল্লাহ তাআলা কোরআন মাজিদে দিয়েছেন, যাতে মানুষ জাহান্নামের বর্ণনা পড়ে জাহান্নাম থেকে সতর্ক হয়, জাহান্নামের কঠিন শাস্তি থেকে যেন সে বেঁচে থাকতে পারে, জাহান্নামের পথ থেকে যেন বেঁচে বেঁচে থাকে। এই জন্য আল্লাহ তাআলা জাহান্নামের বর্ণনা দিয়েছেন, কঠিন শাস্তির বর্ণনা। কিন্তু আমরা মানব জাতি সতর্ক হই না, আমরা মানব জাতি কেউ সতর্ক হচ্ছি না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষকে লক্ষ্য করে একটি উদাহরণ পেশ করেছেন। তিনি বলছেন মানুষ হচ্ছে কীট পতঙ্গের মতো। তারপরে বলছেন যখন কোনো ব্যক্তি রাত্রে কোনো জায়গায় আগুন জ্বালায়, আর এই আগুন জ্বালানোর ফলে যখন তার চতুর্দিকে আলোকিত হয়ে যায়, তখন কিছু কীট কীট পতঙ্গ উড়ে উড়ে এসে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। দেখবেন আপনি রাত্রে আগুন জ্বালাবেন, তখন একটা পোকামাকড় কীট পতঙ্গ এসে উড়ে উড়ে এসে আগুনের মধ্যে লাফ দিবে। তাকে কি কেউ ধরে নিয়ে এসে আগুনে নিক্ষেপ করছে? কেউ করছে না, নিজে নিজে আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ হচ্ছে ওই ধরনের কীট পতঙ্গের মতো, যখন রাত্রে কোনো জায়গায় আগুন জ্বালানো হয়, যখন এই আগুন জ্বালানোর ফলে তার চতুর্দিকে আলোকিত হয়ে যায়, তখন কিছু কীট পতঙ্গ উড়ে উড়ে এসে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। যে আগুন জ্বালিয়েছে সে যতই ওই পোকামাকড় কীট পতঙ্গগুলোকে বাঁচানোর চেষ্টা করুক না কেন, সে তাদের বাধা অতিক্রম করে, বাধা মানে না, নিজে নিজেই এসে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। অনুরূপভাবে মানুষ হলো কীট পতঙ্গের মতো। মানুষকে এত সতর্ক করা হচ্ছে, তোমার সামনে জাহান্নাম, যেও না, তোমার সামনে আগুন, অথচ মানুষ জেনে শুনে নিজে নিজে জাহান্নামের দিকে দৌড় দিচ্ছে।
অতএব আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা যদি সতর্ক না হই তাহলে আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। যেই দিন জাহান্নামে চলে যাব সেই দিন কিন্তু আফসোস হবে যে হায়, দুনিয়াতে কেন আমি আল্লাহর দাসত্ব করিনি, কেন আল্লাহ তাআলা যা আদেশ করেছিলেন তা পালন করিনি, কেন আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন সেগুলোই করেছিলাম, সেগুলো কেন বর্জন করিনি। এই আফসোস কিন্তু একদিন একদিন করবই, কিন্তু এমন এক সময় আফসোস হবে যেই দিন আফসোস করে কোনো লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমরা প্রকৃত মুসলিম হওয়ার চেষ্টা করি। মুসলিম মানে আমি আল্লাহর দাসত্ব করব। তাহলে বলছিলাম মুসলিম মানে এক নম্বর আল্লাহকে এক মেনে নিতে হবে। এক মেনে নেব তিনটি ক্ষেত্রে। এক, রব হিসেবে আল্লাহকে এক মানব, ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক মানব, সব আল্লাহ তাআলার নাম এবং গুণাবলীর ক্ষেত্রে আল্লাহ তাআলাকে এক মানব। দুই নম্বর ইসলামের পার্ট ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআ, আল্লাহর বিধান পালনের মাধ্যমে আল্লাহর আনুগত্য পোষণ করা। আল্লাহর বিধান পালন করতে হবে, তার আনুগত্য পোষণ করতে হবে। আমি মুসলিম সালাত আদায় করি না, আমি মুসলিম সিয়াম পালন করি না, আমি মুসলিম সম্পদশালী মানুষ যাকাত আদায় করিনি, আমি মুসলিম হজ করি না, আমি মুসলিম সুদখোর, আমি মুসলিম ঘুষখোর, আমি মুসলিম জেনাকার, আমি মুসলিম চোর, আমি মুসলিম ডাকাত, আমি মুসলিম ছিনতাইকারী, আমি কোন ধরনের মুসলিম? নিজেকে প্রশ্ন করি যে আমি কি মুসলিম? শুধু নামকরণের নাম মুসলিম নয়, শুধুমাত্র নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার নাম মুসলিম নয়। মুসলিম একটা আদর্শের নাম, মুসলিম একটা বৈশিষ্ট্যের নাম। যেই মুসলিমের মধ্যে মুসলিমদের আদর্শ নাই, যেই মুসলিমের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই, যেই মুসলিমের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা নাই, মানহাজ নাই, সেই মুসলিম নিজেকে যতই মুসলিম দাবি করুক না কেন সে কখনোই প্রকৃত মুসলিম নয়। তিন নম্বর, ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরিক থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং যারা শিরিক করছে তাদের থেকেও নিজেকে দূরে রাখতে হবে। শিরিক মানে কি? শিরিক মানে অংশী স্থাপন করা। আপনি আল্লাহকে বিশ্বাস করেন ঠিকই, কিন্তু আল্লাহর ক্ষমতার সাথে অন্য কারো ক্ষমতাকে জড়িয়ে দেন, এর নাম হচ্ছে শিরিক। যেমন আচ্ছা বলেন তো, যমজ সন্তান দান করার ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ যদি কাউকে যমজ সন্তান না দেন, অন্য কোনো কিছু বা অন্য কোনো ব্যক্তি বা বস্তু কাউকে যমজ সন্তান দিতে পারবে? অথচ আমাদের দেশের অধিকাংশ মা বোন বিশ্বাস করে যে যমজ কলা খেলে যমজ সন্তান হতে পারে। বিশ্বাস আছে কি নাই? আমাদের দেশের মা বোনরা বিশ্বাস করে এই যমজ কলা খেও না, তাহলে যমজ সন্তান হতে পারে। অর্থাৎ যমজ কলার কি যমজ সন্তান দান করার কোনো ক্ষমতা আছে? কোনোই ক্ষমতা নাই। এমনিতে একটা বিশ্বাস করলাম, যমজ কলার কি ক্ষমতা থাকতে পারে? অথচ আমরা বিশ্বাস করে ফেললাম যে যমজ কলা খেও না, তাহলে যমজ সন্তান হতে পারে।
এই যে আল্লাহর ক্ষমতাকে যমজ কলার হাতে দিয়ে দিলাম, আল্লাহর ক্ষমতার সাথে যমজ কলাকে ক্ষমতাবান মনে করলাম, এর নাম হচ্ছে শিরিক। এই শিরিক থেকে বেঁচে থাকতে হবে, যে কোনো মূল্যে শিরিক থেকে বাঁচতে হবে। বহু প্রকারের শিরিক রয়েছে আমাদের সমাজে। আমাদের ছোট্ট শিশুর কপালে একটা কাজল দিয়ে ফোঁটা দেওয়া হয়। আচ্ছা, কেন দেওয়া হয় জানেন? সেটা দেওয়া হয় বদ নজর থেকে বাঁচার জন্য। আচ্ছা বলেন তো, কালির ফোঁটার কি কোনো ক্ষমতা আছে? কোনোই ক্ষমতা নাই। এটা তো কালির ফোঁটা। নজর ঠেকানো, বদ নজর ঠেকাইতে পারে একমাত্র আল্লাহ। আল্লাহর এই ক্ষমতাকে আপনি কালির ফোঁটাকে দিয়ে দিলেন, এই জন্য এটা শিরিক। অতএব এই শিরকে বিশ্বাস করবেন না। তাবিজ ঝোলানো শিরক। আমাদের সমাজে বহু নারী পুরুষ সবাই তাবিজ ঝুলিয়ে থাকেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি শরীরে তাবিজ ঝুলালো সে অবশ্যই শিরিক করলো। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ জন ব্যক্তি আসলেন ইসলাম কবুল করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ জন ব্যক্তির মধ্যে নয় জনকে ইসলাম কবুল করালেন, আর একজনকে ছেড়ে দিলেন, একজনকে করালেন না। যেই নয় জনকে ইসলাম কবুল করালেন সেই নয় জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বায়াতা তিসআতা ওয়া তারাকতা হাযা, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের নয় জনকে বায়াত করালেন কিন্তু একজনকে করালেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আলাইহি তামিমাতান, তার শরীরে একটি তাবিজ রয়েছে। ফাআদখালা ইয়াদাহু, অতঃপর তিনি তার হাত তার শরীরে ঢোকালেন। ফাকাতাআহা, অতঃপর তার তাবিজটিও কেটে ফেললেন। সুম্মা বায়াহু, অতঃপর তাকেও বায়াত করালেন। ওয়াকালা মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, এবং বললেন যে ব্যক্তি শরীরে তাবিজ ঝোলালো সে অবশ্যই শিরিক করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ থাকার কারণে ইসলাম পর্যন্ত কবুল করেননি, বায়াত পর্যন্ত করাননি। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কথা মনে করতে পারতেন না যে আগে বায়াত করায় তারপরে তাবিজটি কাটবো? কিন্তু তা করলেন না কেন? শিরকের সাথে কোনো আপোষ চলে না। আগে শিরক ত্যাগ করো, তারপরে তুমি বায়াত করো। এই জন্য শিরকের সাথে কোনো আপোষ চলে না। সম্মানিত উপস্থিতি, অতএব যে যখনই শুনবেন শিরক তখনই সেটা বর্জন করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটি উপদেশ দিলেন। দশটি উপদেশের মধ্যে এক নাম্বার উপদেশ দিলেন, যে লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, শিরিক না করার কারণে যদি তোমাকে আগুন দিয়ে পুড়িয়েও ফেলা হয়, শিরিক না করার কারণে যদি তোমাকে হত্যাও করা হয়, তবুও তুমি শিরিক করবে না, শিরিক থেকে বেঁচে থাকবে। অতএব যে কোনো মূল্যে শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক শোনা মাত্রই বর্জন করতে হবে, কোনো ওজোর চলবে না, অজুহাত চলবে না। সম্মানিত উপস্থিতি, অতএব এই শিরিক থেকে বেঁচে থাকবো, যারা শিরিক করছে তাদের থেকে দূরে থাকবো, এর নাম ইসলাম। এবার দুই নাম্বার প্রশ্ন, ইসলাম কিভাবে মানতে হবে? এই জায়গায় আমাদের মূল সমস্যা, ইসলাম মানব কিভাবে? ইসলাম একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবায়ে কেরাম, তাবেঈনে ইজাম যেভাবে তারা ইসলাম মেনেছিলেন, যেভাবে ইসলাম বুঝেছিলেন, আমাদেরকে ঠিক ওইভাবে ইসলাম বুঝতে হবে, ওইভাবে ইসলাম মানতে হবে। নিজেদের মন মতো ইসলাম মানার, ইসলাম বোঝার কোনো সুযোগ নাই। কারণ ইসলাম আল্লাহ তাআলা আমাদের জন্য দিন হিসেবে মনোনীত করেছেন। সেই ইসলামের যাবতীয় বিধান আল্লাহ তাআলা নিজে নাজিল করেছেন। শুধুমাত্র নাজিল করে ছেড়ে দেননি, বরং ইসলামের বিধান কিভাবে আমরা বাস্তবায়ন করব সেই বিধানকে বাস্তবে দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী রাসূলকে প্রেরণ করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে নবী হিসেবে, রাসূল হিসেবে প্রেরণ করেছিলেন। অতএব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলাম বুঝেছেন, যেভাবে ইসলাম পালন করতে দেখিয়ে দিয়েছেন, আমাদেরকে ঠিক সেইভাবে ইসলাম বুঝতে হবে, সেইভাবে ইসলাম পালন করতে হবে, তাহলেই আমার আপনার ইসলাম সঠিক হবে। কারণ আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাউ কানা ad-দীনু বির-রায়, যদি দ্বীন ইসলাম মানুষের বিবেক দ্বারা পরিচালিত হতো, অর্থাৎ মানুষের বিবেক যেটা ভালো মনে করবে সেটাই যদি দ্বীন হতো, ইসলাম হতো, লাকানা আসফালুল খুফফি আউলা বিল মাসহি মিন আলা, তাহলে আমরা যে পায়ে মোজা পরি, এই মোজার ওপরিভাগ মাসা করার চাইতে নিচের ভাগ মাসা করায় মানুষের বিবেক প্রাধান্য দিত। আমরা যে পায়ে মোজা পরি, তাই না? আচ্ছা, মোজার উপরে মাসা করা জায়েজ, এটা জানেন আপনারা? কখন জায়েজ? যখন মোজা পরব অজু করার পরে। অজু অবস্থায় যদি মোজা পরিধান করেন, আর যদি আপনি মুকিম হন, মুকিম মানে আপনি সফরে বের হননি, আপনি বাড়িতে আছেন, গ্রামে আছেন, দূরে কোথাও সফরে বের হননি, তাহলে একদিন এক রাত পর্যন্ত যতবার অজু ছুটে যাবে ওই মোজা না খুলে মোজার উপরে মাসা করা জায়েজ।
আর যদি মুসাফির হন তিন দিন তিন রাত। ইসলাম জানার জন্য কতটুকু এলেম হাসিল করলেন? আপনার ব্রেন বিবেক বুদ্ধির তো শেষ নাই। আপনার অনেক বুদ্ধি, কিভাবে বড় বিজনেসম্যান হতে হবে, কিভাবে আপনি কোটিপতি কোটি কোটি টাকা ইনকাম করবেন, এই ব্যাপারে আপনার বুদ্ধির কোনো অভাব নাই। কিন্তু যখনই ইসলামের ব্যাপার আসে তখনই আপনি হয়ে যান অজ্ঞ, যে বাবা এগুলো হুজুরদের ব্যাপার, হুজুররা যা বলে আমরা তাই মানি। কেন? আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করেন কিয়ামতের দিন যে বান্দা তোমার তো অনেক ব্রেন বিবেক বুদ্ধি দান করেছিলাম, তুমি তোমার ব্রেন বিবেক বুদ্ধি খাটিয়ে কতটুকু আমার দিনকে বুঝেছিলে, তখন যদি আপনি বলেন যেটা তো হুজুরদের ব্যাপার ছিল, এই কথা বললে আপনার উত্তর চলবে? চলবে না। সবাইকে বুঝতে হবে। আজকে আমাদের এই সমস্যার আরেকটা বড় কারণ, আমরা নিজেরা এলেম হাসিল করি না, আমরা লেখাপড়া করি না, বরং আমরা হুজুরদের হাতে ছেড়ে দেই। আর হুজুররাও মনে করে, এখন বর্তমানে অনেক হুজুর বলে যে সাধারণ মানুষের তাফসির পড়া যাবে না, সাধারণ মানুষের এত লেখাপড়া করা যাবে না। কেন? মানে হুজুররাও চায় যে কেউ সবাই মূর্খ থাক, শুধু আমার আনুগত্য করুক এসে। সব যদি সব মানুষই লেখাপড়া করে, তারা যদি সবই জেনে নেয়, তাহলে আমার আনুগত্য তো করবে না, আমার মাতব্বরি চলবে না। এই জন্য হুজুররা সবাইকে কৌশলে মূর্খ বানিয়ে রাখছে। সম্মানিত উপস্থিতি, ইসলাম সনাতন ধর্ম নয়। ইসলাম প্রত্যেকের বুঝতে হবে, ইসলাম জানার চেষ্টা করতে হবে। সবাইকে বড় বড় আলেম হতে হবে বিষয়টি এমন নয়, কিন্তু যে ইসলামের বিধান আপনি পালন করবেন, কিভাবে পালন করবেন, এইটা অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে। এটা জানা আপনার উপরে ওয়াজিব, ফরজ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের উপরে ইলম অর্জন করা ফরজ। কোন ইলম অর্জন করা ফরজ? যে ইলম অর্জন করলে আপনি আল্লাহকে চিনবেন, যে ইলম অর্জন করলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনবেন, যে ইলম অর্জন করলে আপনি আল্লাহর বিধানকে সঠিকভাবে বুঝবেন, আল্লাহর বিধানকে সঠিকভাবে পালন করতে পারবেন, সেই ইলম অর্জন করা ফরজ। এই ফরজ ইলম অবশ্যই হাসিল করতে হবে, না হলে কিন্তু পরকালে অবশ্যই অবশ্যই ঠেকে যাবেন। আজকে দুনিয়াবি স্বার্থ হাসিলের ব্যাপারে আমরা খুব সজাগ। আজকে যদি আজকে যদি ঘোষণা দেওয়া হয় যে আজকে ফজরের জামাতে যে তাকবীরে তাহরিমার সাথে জামাতে শরীক হতে পারবে তাকে এক হাজার টাকার একটা করে নোট দেওয়া হবে, তাহলে এই মসজিদগুলোতে জায়গা হবে? আর কোনো মসজিদে জায়গা হবে না। কেন? মসজিদে গেলে এক হাজার টাকার নোট পাওয়া যাবে, এই জন্য দুনিয়াবি স্বার্থ। কিন্তু মানুষ নগদে বিশ্বাস করে শুধু, যে নগদ যেটা পাবো তার পেছনে দৌড় দেয়। কিন্তু মানুষ জানে না যে সালাত আদায় করলে জান্নাত পাওয়া যাবে। জান্নাত সম্পর্কে মানুষ চিন্তাই করে না। জান্নাত সম্পর্কে বলা হচ্ছে মা লা আইনুন রাআত, জান্নাত এত সুখের জায়গা যা কোনো চোখ কখনো দেখেনি। ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কখনো শুনেনি জান্নাত কত সুখের জায়গা। ওয়ালা খাতার আলা কলবি বাশার, কোনো অন্তর কখনো কল্পনা করতে পারেনি, পারবেও না জান্নাত কত সুখের জায়গা। আপনার আমার অন্তর যতই কল্পনা করুক না কেন যে জান্নাত এত এত সুখের জায়গা, তার চাইতে অনেক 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 গুণ বেশি সুখের জায়গা হবে, এটা আমার আপনার কল্পনাতে আসবে না। এই সুখের জায়গা হাসিল করব অত সহজে হয়ে যাবে, এত সহজ নয়। অবশ্যই অবশ্যই ইসলামকে সঠিকভাবে পালন করতে হবে। ইসলামকে সঠিকভাবে পালন না করে কেউ যেন মনে না করি যে ইসলাম পালন করলেই হলো, যে যার মতো ইসলাম পালন করবে আর সবাই জান্নাতে চলে যাবে, বিষয়টি অত সহজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাঈল হাদওয়ান নাল বিন নাল। বানি ইসরাঈলদের উপরে যে অবস্থার আবির্ভাব ঘটেছিল, আমার উম্মতের উপরে ঠিক একই অবস্থার আবির্ভাব ঘটবে। হাদওয়ান নাল বিন নালে, এক জোড়া জুতার পরস্পর সমান হওয়ার নেই। এক জোড়া জুতা যেমন পরস্পর সমান হয়, একটা আরেকটার চাইতে ছোট বড় হয় না, অনুরূপভাবে বানি ইসরায়েলরা যেমন ছিল আমার উম্মত তেমনই হবে। এই কথার তাকিদ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান, এমনকি বানি ইসরায়েলদের মধ্যে যদি এমন কোনো লোক পাওয়া যায় যে তার নিজের মায়ের সাথে প্রকাশ্য জেনায় লিপ্ত হয়েছিল, লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক, তাহলে আমার উম্মতের মধ্যে এমন লোক পাওয়া যাবে যে তার নিজের মায়ের সাথে প্রকাশ্য জেনায় লিপ্ত হবে, এত বরাবর হবে। ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান, বানি ইসরাঈলরা বিভক্ত হয়েছিল বাহাত্তর দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান, আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। বানি ইসরাঈলরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, কিন্তু আমার উম্মত উম্মতে মুহাম্মাদি তিয়াত্তর দলে বিভক্ত হবে। বিভক্ত হওয়ার দিক থেকে এক কাতার উপরে থাকবে। কুল্লুহুম ফিন্নার, সকল দলই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল ব্যতীত। শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে, বাকি বাহাত্তরটি দলই জাহান্নামে যাবে। কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করা হলো হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই একটি দল কারা যারা জান্নাতে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথা উত্তর দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই আকীদার উপরে প্রতিষ্ঠিত আছি, এর উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই কেবল জান্নাতি দলের অন্তর্ভুক্ত হবে।
এই হাদিস বোঝার দরকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। এই উম্মত বলতে কাদেরকে বোঝানো হয়েছে? আচ্ছা বলেন তো, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান এরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নাকি উম্মত নয়? উম্মত, তাই না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের নবী, সব মানুষের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু তিনি সকল মানুষের নবী, অতএব সকল মানুষই তার উম্মত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হচ্ছে দুই প্রকার। এক উম্মাতুদ দাওয়া, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় না, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, এরা উম্মাতুদ দাওয়া। দুই উম্মাতুল ইজাবা, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় তারা উম্মাতুল ইজাবা। এই হাদিসে যে বললেন আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, এই উম্মত দ্বারা উদ্দেশ্য হলো উম্মাতুল ইজাবা, অর্থাৎ যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় মুসলিমরাই তিয়াত্তর দলে বিভক্ত হবে। মুসলিমদের মধ্যে বাহাত্তর দল মুসলিম জাহান্নামে যাবে, মুসলিমদের মধ্যে এক দল মুসলিম জান্নাতে যাবে। অতএব মনে করিয়েন না যে আমি মুসলিম তাই জান্নাতে চলে যাব। মুসলিমদের মধ্যে বাহাত্তর দল মুসলিম জাহান্নামে যাবে, আর মুসলিমদের মধ্যে শুধুমাত্র একটা দল মুসলিম জান্নাতে যাবে। সেই এক দল মুসলিমের বৈশিষ্ট্য কি? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যার উপরে প্রতিষ্ঠিত আছি, এর উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই জান্নাতে যাবে। অতএব আমরা যদি জান্নাতি মুসলিম হতে চাই, আমাদের আশা যদি এমন হয় যে আমরা জান্নাতে যাব, তাহলে আমাদের করণীয় একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমাদের সার্বিক জীবন গড়ে তুলতে হবে। আমাদের পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসরণ করতে হবে, ওহির বিধানের অনুসরণ করতে হবে, তাহলেই আমরা জান্নাতে যেতে পারবো, জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে পারবো। সম্মানিত উপস্থিতি, এটাই কিন্তু আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের মূল স্লোগানই কিন্তু এটাই। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, মানব রচিত সব বিধান বাদ দিয়ে একমাত্র ওহির বিধান। ওহির বিধান কি? পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। সেটা যদি আমরা সবাই মেনে নেই তাহলেই কিন্তু আমরা জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে পারবো। আজকে দেখেন এত মতভেদ আমাদের মধ্যে, এই মতভেদ থেকে বের হওয়ার জন্য আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা নিজেই কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন। আল্লাহ বলছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, যখন তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতভেদ দেখা দিবে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, ফিরে যায় আল্লাহ এবং তার রাসূলের দিকে, সমাধান হয়ে যাবে। তা আল্লাহ তাআলা নিজেই নির্দেশ দিচ্ছেন যে তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতভেদ হলে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। আল্লাহর দিকে মানে কোরআনের দিকে, রাসূলের দিকে মানে তার সহিহ হাদিসের দিকে। কোরআন এবং সহিহ হাদিসের দিক থেকে যদি আমরা সমাধান নেই তাহলে কিন্তু আমাদের মধ্যে দ্বন্দ্ব আর থাকে না। আজকে আমরা বলি যে চারটা মাযহাব, চার মাযহাব, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, অর্থাৎ চার মাযহাবের এক মাযহাবের সাথে আরেক মাযহাবের কোনো মিল নাই। চারটা মাযহাব যদি সকলেই এই কোরআনের এই আয়াতটি মেনে নিত যে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যখন তোমাদের মধ্যে কোনো বিষয় মতভেদ দেখা দেবে ফিরে যাও আল্লাহ এবং তার রাসূলের দিকে, সকলে যদি এই আয়াতটা গ্রহণ করে নিত তাহলে কি মাযহাব চারটা হতো না একটাই হয়ে যেত? একটাই হতো, কোরআন সুন্নাহর মাযহাব, কোরআন এবং সহিহ হাদিসের মাযহাব, যেটা রাসূলের মাযহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর মাত্র আশি দিন পূর্বে ঘোষণা দিচ্ছেন বিদায় হজ্জের ভাষণে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত নাবিয়িহি। আমি তোমাদের মাঝে দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা দুইটি বস্তুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না। সে দুইটি বস্তু কি? এক, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই, ও সুন্নাত নাবিয়িহি, তার নবীর সুন্নাত। আমরা যদি কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরি তাহলে আমরা পথভ্রষ্ট হব না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। অতএব আমরা যে কোনো মূল্যে কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরে থাকতে হবে। সংখ্যা হকের মানদণ্ড নয়, মনে রাখবেন, সংখ্যা কখনোই হকের মানদণ্ড নয়। একাই যদি থাকতে হয় একাই থাকবো, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী হব। সব মানুষ যদি একদিকে চলে যায়, তারা যদি কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী না হয় সেই দিকে যাওয়া যাবে না। অতএব আহলে হাদিসরা আলহামদুলিল্লাহ এই স্লোগান নিয়ে, এই বিশ্বাস নিয়ে মাঠে চলছে যে আমরা যাই হোক না কেন আমরা একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করি। আমাদের ইমাম, আমাদের ইমাম হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তার কথাকে মেনে চলবো। আমাদের ইমাম হচ্ছেন তিনি, অতএব তাকে যদি আমরা ইমাম মানি এবং তার প্রতিটি কথা যদি আমরা মেনে চলি, এটাই কিন্তু আমাদের জান্নাতের কারণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনা আমি আর করব না। আমি আপনাদের কাছে এতটুকুই বলে যাচ্ছি এই শেষ বেলায় যে আমরা সবাই ইসলামকে বোঝার চেষ্টা করি, আমরা কেউ মারামারি না করি, মারামারি করার কোনো প্রয়োজন নেই। ইসলাম আমার আপনার কারো বাপদাদার তৈরি করা ধর্ম নয়, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। অতএব ইসলামের বিধান চলবে আল্লাহর বিধান অনুযায়ী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে ইসলাম চলবে। যেহেতু ইসলাম আমার আপনার বাপদাদার তৈরি করা ধর্ম নয়, অতএব ইসলাম নিয়ে গোঁড়ামির কোনো জায়গা নাই, ইসলামে গোঁড়ামির কোনো জায়গা নাই। ইসলাম আল্লাহর বিধানে কি আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পালন করেছেন ওইভাবে পালন করব। ইসলাম হচ্ছে কাল আল্লাহ ওয়া কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন, এর নাম ইসলাম। রাসূলের কথার বাইরে আমি যত বড় আলেম হই না কেন আমার